পোষা বিড়াল আর ভালোবাসার মানুষের মধ্যে অদ্ভুত একটা মিল আছে। একটা বিড়ালকে তুমি ঘরে এনে পুষলে, আদর করলে, ভালোবাসলে, সকাল দুপুর খাওয়ালে, রাতে নরম সোফায় থাকতে দিলে, শীতের রাতে কম্বল তুলে দিলে। এরপর এরপর একটা সময় তোমার বিড়ালটা পালার আর ইচ্ছা হলো না। বিড়ালটাকে তুমি বাইরে ফেলে দিয়ে আসলে। বিড়ালটা কি বাঁচবে? না, বিড়ালটা বাঁচবে না, বরং কিছুদিনের মধ্যে বিড়ালটা মারা যাবে। তুমি ভাবছ কেন রাস্তার বিড়ালটা কি বেঁচে থাকে না? ঝড় বৃষ্টির সাথে যুদ্ধ করে টিকে থাকে না? ডাস্টবিনের পচা খাবার খেয়ে কি বাঁচে না? জি বাঁচে। রাস্তার বিড়াল এসব করেও বেঁচে থাকে, কারণ কারণ ওরা এসবে অভ্যস্ত। কিন্তু কিন্তু তোমার ফেলে দেয়া বিড়ালটা এসবে অভ্যস্ত নয়, তাই সে বাঁচবে না। তুমি তাকে তার জগৎ থেকে তুলে এনে তোমার জগতে বসিয়েছিলে, তাকে তার লাইফ থেকে বিচ্ছিন্ন করে নিজের উপরে ডিপেন্ডেন্ট করে নিয়েছিলে। ফলে সে বাইরের জগৎ ভুলে গিয়েছিল, ডাস্টবিনের খাবার খাওয়া ভুলে গিয়েছিল। নরম সোফায় ঘুমাতে ঘুমাতে সে শক্ত ইঁটে বা ঝোপের মধ্যে ঘুমানোর অভ্যাসটাও তার আর মনে ছিল না। এরপর এরপর যখন সে তার জীবনের সব কিছু ছেড়ে ছুড়ে তোমার সাথে তোমার বানানো পরিবেশে বাস করতে লাগলো, তুমি তাকে ছেড়ে দিলে। এই ছেড়ে দেওয়াটা তোমার কাছে সাধারণ একটা ইচ্ছে, তোমার কাছে খুব সিম্পল একটা জিনিস হলেও ওই বিড়ালটার কাছে একটা বাঁচা মরার প্রশ্ন হয়ে গেল। বাকি পৃথিবীর কাছে যাই হোক না কেন, ওই বিড়ালটার জন্য তুমি একজন মার্ডারার ছাড়া আর কিছুই নয়। ভালোবাসাটাও ঠিক অমন একটা ব্যাপার, বিড়াল পোষার মতোই। একটা মানুষকে তুমি ভালোবাসলে ওই ভালোবাসা তার জীবনে শুধু নতুন একটা ফিলিংসই যোগ করে না, বরং ওই মানুষটার সমস্ত জীবন ওলট পালট হয়ে যায়। মানুষটার স্বপ্ন, ভবিষ্যৎ প্ল্যান বা কমফোর্ট সব কিছুই ধীরে ধীরে চেঞ্জ হতে থাকে। একটা সময় পরে ওই মানুষটার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে তোমাকে তার পৃথিবী বানিয়ে ফেলে।
বাট যখন তুমি সেই রিলেশন থেকে নিজের উইথড্র করো, জাস্ট তোমার ভালো লাগছে না বা তোমার মুড নাই, তখন তখন তোমার জন্য ওই একটা সম্পর্কের সমাপ্তি হলেও ওই মানুষটার জন্য ওইটা হয়ে দাঁড়ায় নরকের দরজা। এই যে তোমাকে ঘিরে সে এতদিন ধরে একটা নতুন রাজ্য গড়ে তুলল, নতুন একটা পৃথিবী তৈরি করলো, তোমাকে নিয়ে কমফোর্ট বানালো, অবসর বানালো, ব্যস্ততা বানালো, বর্তমান বানালো, ভবিষ্যৎ বানালো, তোমার এই চলে যাওয়া তার বানানো এই সমস্ত কিছুই একসাথে দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে। সে না পারে এই সব থেকে অনভ্যস্ত হতে, না পারে আবার আগের পৃথিবীতে ফিরে যেতে। বিশাল পরিমাণ শূন্যতা বুকে নিয়ে এই মানুষগুলোরে বেঁচে থাকতে হয়। এরা যখন হাসে, তুমি একটু ভালো করে তাকিও, বুঝবে ওই হাসি মরা মানুষের মতো। ওই যে একটা মানুষ তোমার জন্য দীর্ঘ একটা সময় শূন্যতার সাগরে ডুবে গেল, প্রাণ খুলে হাসতে ভুলে গেল, অনুভূতিহীন একটা চিপার মধ্যে এরা দীর্ঘ একটা সময়ের জন্য আটকায় গেল। এইটার পেছনে দায় কি তোমার নয়? অবশ্যই তোমার। অভ্যস্ত করে, দখল করে, প্রমিস করে, সারা জীবন পাশে থাকার কমিটমেন্ট দিয়ে তারপর হুট করে শূন্য করে দিয়ে চলে যাওয়াটা খুনের চেয়েও কম কোনো ক্রাইম তো নয়। কেউ বিড়াল পুষতে চাইলে বারবার বলে দেওয়া হয়, বিড়াল পোষা শুধুই আনন্দের ব্যাপার নয়, এতে প্রচুর ঝামেলা আছে, প্রেশার আছে, খরচ আছে, প্যারা আছে, কষ্ট আছে। পারলে নেন, না পারলে শখের বশে বিড়াল নিয়েন না। বিড়াল তোমার বিনোদনের বস্তু নয়। ভালোবাসাটাও তাই। কাউকে ভালোবাসার আগে মাথায় রাখবে, ভালোবাসায় খালি মধু আর রোমান্টিসিজম থাকে না। ভালোবাসা শুধুই আনন্দের ব্যাপার নয়, বরং এতে প্রচুর ঝামেলা থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে, খারাপ লাগা ভালো লাগা থাকে, পেইন থাকে, প্রেশার থাকে, কষ্ট থাকে, দায়িত্ব থাকে। আনন্দের পাশাপাশি ওই কষ্টগুলো সহ্য করতে পারলে ভালোবাসবে, না পারলে শখের বশে টাইম পাসের জন্য ভালোবাসো না কখনো। পৃথিবীতে খেলার বহু জিনিস আছে, বিনোদনের বহু উৎস আছে, বহু শখের কাজও আছে। এখানে মানুষ নিয়ে খেলার তো কোনো প্রয়োজন নেই।